আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে মন্তেশ্বরে তৃণমূলের জয় জয়কার। মঙ্গলবার সকাল থেকেই কড়া নিরাপত্তার মাধ্যমে মন্তেশ্বর গৌরমোহন রায় কলেজে চলছিল ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনার কাজ। ব্লক প্রশাসন সূত্রে পাওয়া ফল অনুযায়ী মন্তেশ্বরের তেরোটি গ্রামে পঞ্চায়েত মোট দুশো একুশটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস দুশো ষোলোটি আসনেই জয়লাভ করে নিঃশঙ্কুর সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে। বিজেপি পেয়েছে তিনটি আসন, বাকি দুটো আসন পেয়েছে নির্দল। জানা গেছে তেষট্টি আসন তৃণমূল আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিল। এই ত্রিশঙ্কুর সংখ্যাগরিষ্ঠতা জয়লাভ করার উচ্ছ্বাস তৃণমূলের নেতৃত্ব ও কর্মীদের মধ্যে। তৃণমূলের এই জয়ের অন্যতম কাণ্ডারি মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক আহমেদ হোসেন শেখ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
নম্বর টেবিল এবং এগারো নম্বর টেবিলের অফিসিয়াল যারা ছিলেন ইমিডিয়েট তারা কাউন্টিং অফিসিয়াল এখনো টেবিলে পৌঁছননি।
ব্লকের যে পঞ্চায়েতের যে নির্বাচন ছিল আজকে তার কাউন্টিং, এই পঞ্চায়েত নির্বাচন গ্রামসভার প্রত্যেক সিটের যে ফলাফল ঘোষণা হলো, এর মধ্যে মন্তেশ্বর পঞ্চ ইয়ে বিধানসভার কটা গ্রাম পঞ্চায়েতে আসন ছিল এবং কতগুলো জয়লাভ করলেন আপনারা?
আমাদের টোটালটা মন্তেশ্বর তেরোটা গ্রাম পঞ্চায়েত, তার মধ্যে দুশো একুশটা আমাদের প্রার্থী, বিজে দুটো নির্দল পেয়েছে, তিনটে বিজেপি পেয়েছে। বিজেপি যে তিনটে পেয়েছে, একটা হচ্ছে আমাদের দুয়ারি বারো ভোটে আমরা হেরেছি, একটা হচ্ছে আমাদের পূর্ব খাঁপুর বামনপাড়া পঞ্চায়েতে, সেটা আমরা ছত্রিশ ভোটে হেরেছি, আর একটা হচ্ছে এখানে বাগাসন, সেটা সামান্য যৎসামান্য ত্রিশ বত্রিশ ভোটে আমরা হেরেছি। বাদ বাকি প্রত্যেকটা বুথে মানুষ স্বতঃস্ফূর্ত যে রায় দিয়েছে সেটা আমরা জয়লাভ করছি। এটা এই জয়লাভ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়লাভ। এইটার আমরা মন্তেশ্বরের মানুষ বুঝিয়ে দিয়েছে, এখানে কোনো বিরোধী নেই, বিরোধী শূন্য ভোট হয়েছে, শান্তিভাবে নির্বাচন যেমন করেছে, শান্তিতে গণনা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এক কেন্দ্র বাহিনী দিয়ে এটাকে প্রত্যেকটা বুথে বুথে গণনা হচ্ছে। আমরা স্বাগত জানিয়েছি। বিরোধী এজেন্টরাও এসেছিল, তারা নিজে গণনা করেছে, গণনা করে তাদের যেটা রেজাল্ট হয়েছে সেটা।
দুশো একুশটার মধ্যে আপনারা কতগুলো সিটে জয়লাভ করেছেন?
দুশো একুশটার মধ্যে তিন আর দুই পাঁচটা বাদ দিলে পরে দুশো সতেরোটা হচ্ছে,
তৃণমূল জয়লাভ করেছে। এই যে এতক্ষণ দুশো ষোলোটা বুথে মানে তৃণমূল জয়লাভ করেছে, এই জয়ের পিছনে কারণটা কি?
ষোলোটা, দুশো ষোলোটা।
আপনি তো এই নির্বাচনের মন্তেশ্বর ব্লকের তৃণমূলের কাণ্ডারি ছিলেন, এই জয়ের কারণটা কি?
জয়ের কাণ্ডারিটা হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে জনমুখী প্রকল্প প্রত্যেকটা বাড়িতে বাড়িতে মানুষ পেয়েছে, মহিলারা ব্যাপকভাবে ভোট দিয়েছে, প্রত্যেকটা গ্রামের মানুষ আমাদের করে ভোট দিয়েছে, যুব সমাজ ভোট দিয়েছে এবং মন্তেশ্বরের সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে উৎসবের মেজাজে ভোট দিয়েছে। শুধু উন্নয়ন।
এ বিজেপি অভিযোগ করছে, থানায় একটা অভিযোগপত্র জমা দিয়েছে, বলছে যে তৃণমূলের নেতৃত্ব আমাদের মারধর করে কাউন্টিং থেকে বার করে দিয়েছে।
একটা কথা বলি শোনো, ওরা এজেন্ট ওদের এখানে প্রার্থী পেয়েছিল কটা, প্রার্থী কটা পেয়েছিল? প্রার্থী তো ষাট বাষট্টিটা। তারা নিজে গণনা করেছে, গণনা করার পর তারা হেরে যাওয়ার পর ওরা মিথ্যা ছাড়া সত্য বলে না। এখনও বিজেপির ক্যান্ডিডেট এখনও আছে, আমাদের সঙ্গে ভাত খেয়ে একসঙ্গে খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে গেল, এই এরাও তো বিজেপির ক্যান্ডিডেট। কোথা ওর নাম বলছে ধান খেরু, তাকে বাসের ভাড়া দেওয়া হলো, যে সে বাড়ি যাবে তাকে বাসের ভাড়া পর্যন্ত আমরা দিলাম। ধান খেরুরের যে বিজেপির ক্যান্ডিডেট ছিল ওগুলো মিথ্যা বলছে, তাদের কিছু নেই, ভোট নেই, লোক নেই, জোর নেই, কিছু নেই, মিথ্যা বলছে, অভিযোগ করছে।
অভিযোগ মিথ্যা?
অবশ্যই মিথ্যা, অবশ্যই মিথ্যা।
ওরা কি হেরে যা